বহুত আলোচিত একজন ব্যক্তি, দেখতে তেমন সুন্দর না, যোগ্যতাও তেমন নেই, এমনকি তার জনপ্রিয়তাটাও খুব যে একটা বেশি তাও নেই। তার নাম হলো Hero Alam. মাঝে মধ্যেই এই ব্যক্তিটির আলোচনা পর্যালোচনা দেশ বিদেশ, গ্রামগঞ্জ, শহর, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এই ব্যক্তিটির কোনো না কোনো একটা ইস্যু নিয়ে আলোচনায় আসে। আমরা দেখতে পেরেছি ইতিপূর্বে অসংখ্য নজিরবিহীন দৃষ্টান্ত, অসংখ্য নজিরবিহীন ঘটনা এই Hero Alam ঘটিয়েছে, যেটা আমরা প্রায় সবাই জানি। দুঃখের সাথে বলতে হয়, গতকাল এই আনফিট, আমি হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্যে আমি কথাটি বলতেছি না, এই ব্যক্তিটি কি অপরাধ করলো? তাকে বেধর মারধর করলো কিছু সংখ্যক ব্যক্তিরা। আমরা যতটুকু জেনেছি বা মিডিয়ার মাধ্যম দিয়ে যতটুকু জানলাম, হিরো আলমের নিজের বক্তব্য হলো যে আমাকে মারা হয়েছে। আমাকে মারলো কেন? আমি নাকি তারেক রহমানের বিরুদ্ধে আমি কথা বলেছি, তারেক রহমানকে নিয়ে আমি কুৎসা রটনা রটাইছি। বরং কেউ বলতে পারবে না, না আমি ফেসবুকে কোনো পোস্ট দিয়েছি, না কেউ বাস্তবিকভাবে সামনাসামনি কেউ আমার কাছ থেকে তারেক রহমানের বিরুদ্ধে বা তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ কোনো মন্তব্য, কোনো কথা আমি বলিনি। তারপরেও বিএনপির কিছু উগ্রবাদী ব্যক্তিবর্গ, বিএনপির কিছু নেতাকর্মীরা হিরো আলমকে প্রকাশ্যে দিবালোকে শত শত মানুষের সামনে অনেক মারধর করেছে। হিরো আলমের অভিযোগ আমরা যেটা দেখেছি, তিনি বলতেছেন যে আমরা বিগত ফেসিবাদী স্বৈরশাসক, স্বৈরতন্ত্র, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ জালিম, এত বড় জালিম, তাকে আমরা বাংলাদেশের গণ অভ্যুত্থানের মাধ্যম দিয়ে তার পতন হয়েছে, সে দেশ থেকে বিতাড়িত হয়েছে। তা আমরা দেশটাকে স্বাধীন করলাম, কিসের স্বাধীনতা আমরা উপভোগ করলাম? আমাদের কোনো বাক স্বাধীনতা নেই। যেখানে আওয়ামী লীগের মতন শাসক গোষ্ঠীরা, জালেম গোষ্ঠীরা বিতাড়িত হলো, আর এক শাসক গোষ্ঠী প্রস্তুত হচ্ছে মানুষকে জুলুম করার জন্য। এটা হলো হিরো আলমের অভিযোগ। তিনি বিএনপি এবং বিএনপির নেতাকর্মীদেরকে তিনি এ সমস্ত কথা বলেছেন। কারণ হলো তাকে মারধর করেছে। মারধর করার কারণ হলো সে নাকি তারেক রহমানের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। হ্যাঁ, তবে আমরা এতটুকু দেখেছি যে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে কিন্তু হিরো আলমের একটি মামলা ছিল।
গোটা বাংলাদেশের এই বিষয়টাকে নিয়ে ব্যাপক একটি হাস্যকর একটি ঘটনা, চাঞ্চল্যকর এবং হাস্যকর একটি ঘটনা। কেন রুহুল কবির রিজভীর বিরুদ্ধে কেন Hero Alam মামলা করলো? সে মামলা করলো মানহানির মামলা। মামলা করার কারণ হলো রুহুল কবির রিজভী হিরো আলমকে এখন যেভাবেই বলুক বলেছে, হয়তোবা হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্য বলেনি। রুহুল কবির রিজভী বলছিল যে Hero Alam একজন আনফিট ব্যক্তি। আনফিট ব্যক্তি কিভাবে রাজনীতির মসনদে আসে, কিভাবে সে রাজনীতি, সে নেতৃত্ব পাওয়ার আশায় নির্বাচন করে, সে আনফিট। এ কথাটাকে নিয়েই হিরো আলমের ইকোতে লাগে, সে মানহানির মামলা করে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে। আমরা এটা দেখেছি। তবে এটা কতটুকু সত্য, Hero Alam সে নিজেও নাকি বলেছে, এখন কতটুকু সত্য জানে না। যে সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা নিয়ে আলোকপাত হচ্ছে তা হলো Hero Alam নাকি বলেছে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে যে মামলা আছে মামলা আমি উড্ড করব যদি সে আমার কাছে ক্ষমা চায়। তো আমরা এই কথাটার পক্ষপাতিত্ব না, কেননা রুহুল কবির রিজভী আর হিরো আলমের মতন ব্যক্তি, দুইজন ব্যক্তি এক মানে মানদণ্ড করা যায় না। রুহুল কবির রিজভীর মতন মানুষ আসবে হিরো আলমের কাছে ক্ষমা চাইতে, আর সেই এই কথাটা বলবে কেমন করে? মূল বিষয় হলো এখানে জালিম এবং মাজলুম, এই দুইটি বিষয় নিয়ে আমার আলোকপাত। আমরা কেন জুলুম করব? হ্যাঁ, একজন যদি অন্যায় কোনো কিছু করে থাকে, অন্যায় কোনো কিছু বলে থাকে, তাহলে আইন আছে, আদালত আছে, আইন আদালত তার বিচার করবে। আমি আপনি তো নিজ হাতে আইন তুলে নিতে পারি না, আমি কারোর উপর জুলুম করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি এক সরিষা পরিমাণ যদি কারোর উপর জুলুম করে থাকো, এক সরিষা পরিমাণ যদি তুমি জুলুম করে থাকো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে জালিমের অন্তর্ভুক্ত করে তুলবেন। অতএব সতর্ক, সাবধান, সাবধান। আমার দ্বারা, আপনার দ্বারা হাত এবং মুখ, কলমের সিগনেচার অথবা চিন্তা চেতনা, মৌন সম্মতি, জ্ঞান, বুদ্ধি, বিবেক দ্বারা অপর কোনো ব্যক্তি যেন মাজলুম না হয়। কারণ মাজলুমের নিঃশ্বাস পৃথিবীর ভিতর সবচেয়ে ভয়ঙ্কর নিঃশ্বাস। মাজলুমের কথা, মাজলুমের বদদোয়া পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ বদদোয়া। এই জন্য রসুল বলেন, খবরদার, তোমরা জুলুম করবে না, জুলুম থেকে দূরে থাকো। জুলুম থেকে যদি তোমরা দূরে না থাকো, তাহলে শুনে রাখো, ফেরাউনের অন্তর্ভুক্ত হয়ে যাবা, নমরুদের অন্তর্ভুক্ত হয়ে যাবা, আবু জাহেল, আবু লাহাবের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আমরা কখনোই পক্ষপাতিত্ব না। হিরো আলমের মতন মানুষ মার খাইবে, বাইসেন্স ধরে নিলাম যে Hero Alam তারেক রহমানকে নিয়ে কটু কথা বলেছে, তাই বলে কি তাকে প্রকাশ্যে দিবালোকে শত শত মানুষের সামনে মারধর করতে হবে?
এটা কোন ধরনের বিচার? এটা কোন ধরনের ন্যায়পরায়ণতা? তবে আমরা সুস্পষ্ট ভাষায় বলতে পারি, যারা নৈরাজ্য সন্ত্রাস কর্মকাণ্ড যারা করতেছে, আগামীর সময় জবাবদিহিতা করার জন্য প্রস্তুত হন। সে যেই হোক হন না কেন, সে যেই হোক না কেন, যে সন্ত্রাস এবং নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাকে অবশ্যই জবাব দিতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কিন্তু বলেছেন, আল্লাহ পাক বলেন, লা তুফসিদু ফিল আরদ বা'দা ইসলাহা, যেখানে শান্তি কায়েম আছে, যেখানে শান্তি বিরাজমান, সেই জায়গায় তোমরা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করো না, সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করো না। যদি সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করো, শুনে রাখো, তোমরা কিন্তু ফাসাদ সৃষ্টিকারী, অর্থাৎ সন্ত্রাস বলে আল্লাহর কাছে গণ্য হয়ে যাবা। আর সন্ত্রাস বলে যদি আল্লাহর কাছে গণ্য হও, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তোমাদেরকে ধরবেন আর জবাবদিহিতে নেবেন। আর এর জন্য যাজা হবে ফাজাজাউ জাহান্নাম, শাস্তি হবে জাহান্নাম। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, এ মর্মে ঐক্যবদ্ধ হই, আমাদের দ্বারা যেন কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, আমার দ্বারা আপনার দ্বারা যেন কোনো মানুষ বিপদগ্রস্ত যেন না হয়, আমার দ্বারা আপনার দ্বারা কোনো মানুষ যেন সামান্য পরিমাণ কষ্ট যেন না পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুক। আমিন সুম্মা আমিন।